একের পর এক কাণ্ডে প্রশ্নবিদ্ধ এবারের বিপিএল। নানা অনিয়মে জমেছে বিতর্কের পাহাড়। চারদিক থেকে ছুটে আসছে সমালোচনার বিষবাণ। ভাঙাচোরা এই আসর নিয়ে এবার উঠেছে স্পট ফিক্সিংয়ের অভিযোগ। পারিশ্রমিক নিয়ে জটিলতা, অনুশীলন বয়কট, বিদেশি ক্রিকেটারদের খেলা বর্জন, হঠাৎ করে হোটেল বদল, হোটেল থেকে বের হয়ে যাওয়ার নির্দেশনার মতো নানা কাণ্ড ঘটে যাচ্ছে এবারের বিপিএলে। পরিস্থিতির ইতিবাচক সমাধানে বিসিবিও হিমশিম খাচ্ছে। এমন পরিস্থিতিতে মাথাচাড়া দিয়ে উঠেছে আরও একটা বিতর্ক। দুর্নীতির অভিযোগ উঠেছে বিভিন্ন দল ও ক্রিকেটারদের বিরুদ্ধে। ত্রিশে ডিসেম্বর শুরু টুর্নামেন্টে এখন পর্যন্ত ঢাকা, সিলেট ও চট্টগ্রামে আয়োজিত বেশ কিছু ম্যাচে এমন কিছু ঘটনা আছে যা খালি চোখে দেখলেই সন্দেহের উদ্রেক করে। এমতাবস্থায় হাড়ির খবর থেকে বের করতে নেমে এসেছে আকসু। আকসু হচ্ছে বিসিবির দুর্নীতি দমন সংস্থা। অভিযুক্তদের একটা তালিকাও তৈরি করে ফেলেছে আকসু, যদিও সেই তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তবে একটি স্থানীয় টেলিভিশনে এরই মধ্যে দশ থেকে বারো জন ক্রিকেটারের নাম দিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেই টিভি চ্যানেলে প্রকাশিত নামগুলোতে রয়েছেন Anamul Haque Bjoy, মোহাম্মদ মিঠুন, আরিফুল হক, নাজমুল অপু, থিসারা পেরেরা, শফিউল ইসলাম, আল আমিন হোসেন, আলাউদ্দিন বাবু, শোভম রাজনানে ও মোসাদ্দেক সৈকত। অভিযুক্তদের মাঠ ও মাঠের বাহিরে যাবতীয় কর্মকাণ্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। জানা গেছে, সন্দেহভাজনদের বিপক্ষে উপযুক্ত দলিল মিললেই তাদেরকে জিজ্ঞাসাবাদের পর্ব ও শুরুর সম্ভাবনা রয়েছে। Faisal Ahmad, Poygam News.